সংস্কার যখন আরম্ভ হয়েছে, আমরা চাই, আমরা দাবি আওয়াজ তুলি যে আমাদের এই দেশে অন্তত এই তিয়াত্তরটা ধারা দিয়ে সংবিধান সংযোজন করা হোক। এই কথা বলে না কেন? তাহলে ন্যায় বিচার আপনি দেখতে পাবেন। এতদিন শুধু বুলি উড়িয়েছে অনেকে যে আমরা ন্যায় বিচার কায়েম করছি, পুরাটা মিথ্যা কথা। তা আমি নিজে সাক্ষী। মানে একটা বানানো মামলা দিয়ে তিনটা বছর আপনি আটক করে রাখলে, কোরআনের বিচার ব্যবস্থায় দেশে থাকলে তিন বছর না তিন ঘন্টা আমার জেলে থাকা লাগতো না। কারণ যে বিষয়ে মামলা দিয়েছিল বিষয় আমি জানি না, ওর সাথে ন্যূনতম কোন সম্পর্ক আমার নেই। কোরআনের বিচার ব্যবস্থা থাকলে ওইরকম হতো না। দোষ করবে একজন, শাস্তি পাবে আর একজন না, এটা কোরআনের নিয়ম না। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা। আল্লাহ বলেন কেউ কারো বোঝা বহন করবে না, যে যতটুকু করেছে তারে ওই বোঝা বহন করা লাগবে। এটা আমরা কোরআনের বিচার ব্যবস্থা দেখতে চাই। যদি ন্যায় বিচার আপনি দেখতে চান, কোরআনের বিচার ছাড়া ন্যায় বিচার একশো ভাগ সম্ভব না। অনেকে প্রশ্ন করে উন্নত দেশগুলোতে, আরে ভাই কত দেশে আমি নিজে গেছি, কিছুদিন আগে সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড সহ কতগুলো দেশ ঘুরে আসলাম। কই হ্যাঁ উন্নত আছে, তাদের আইনগুলো একশো ভাগ প্রয়োগ হয়, কিন্তু ন্যায় বিচার না। আমি পাই ন্যায় বিচার একশো ভাগ পাওয়ার জন্য এটা লাগবে, এর বিকল্প দুনিয়ায় কিছু নেই। ওয়াকাযালিকা আনজালনাহু কুরআনান হুকমান আরাবিয়্যা। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনার প্রতি আমি যেটা নাযিল করেছি এটা কিন্তু হুকমান, সংবিধান। এটা যদি সত্যিই বিচার ব্যবস্থায়, এটা যদি সত্যিই সংসদে নিয়ে আপনি কায়েম করে পৃথিবীর ময়দানে দেখাতে পারেন, শান্তি কারে বলে, আমি আল্লাহ, আমার নাম শান্তি সালাম, এই নামের কারণে আমি এই তিয়াত্তরটা ধারা দিয়েছি, খেলা করার জন্য দেই। এগুলো কায়েম করে দেখেন শান্তি কারে বলে, আমি আল্লাহ দেব। কোরআনে কারিমে সূরা বাকারার ভেতরে পড়েছি, সিবাগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবাগাতান ওয়া নাহনু লাহু আবিদুন। তোমরা আল্লাহর রঙে রঙিন হও, আল্লাহর রঙের চাইতে উত্তম রং, সুন্দর রং দুনিয়ায় আর কারণে আল্লাহর রং এইটা। আল্লাহর রং কোনটা? এই রং যতদিন পর্যন্ত এই দেশে কায়েম না হবে রাষ্ট্রীয় ভাবে, ততদিন আপনি ন্যায় বিচারের তুলনায় অবিচার পাবেন। এই জন্য আমাদের মূল কথা এইটা আছে, আমরা এইটাকে চাই। এটা যদি কেউ রাজনীতি মনে করে, ভাই এটাই আমার রাজনীতি। হাদিসের শেষের দুইটা কথা, আমান দানা ইলাইহি হাদা, এখানে টান আছে। কেউ যদি মানুষকে কোরআনের দিকে ডাক দেয়, কোরআনে কারিমের দিকে কেউ যদি মানুষকে ডাকে, আল্লাহ বলেন আমি নিজে তাকে হেদায়েতের উপরে রাখি। এখানে দায়িত্ব আল্লাহ নিয়ে নেন। এই জন্য আমরা কোরআন দিয়ে মানুষকে ডাকি এই কারণে যে আমি হেদায়েতের উপরে থাকতে চাই। কোরআন বাদ দিয়ে পৃথিবীর কোন নিয়ম নীতি দিয়ে কোন কোন পদ্ধতি দিয়ে মানুষকে ডাকলে আপনি হেদায়েতের উপরে থাকতে পারবেন না। ফাকাদ হুদিয়া ইলা সিরাতিন মুস্তাকিম। কেউ যদি কোরআনের ডাকে সাড়া দিতে পারে, আল্লাহ জানিয়েছেন নবীজির মাধ্যমে, অবশ্যই আমি আল্লাহ তাকে সিরাতে মুস্তাকিম নসিব করে দেব। এখন থেকে তাহলে জীবনে যতদিন বেঁচে আছি কথা শুনবো কোরআনের কিসের? আরো জোরে। আর কোরআনের কথা শোনার আদব এইটা, এক নম্বরে মনোযোগ সহকারে শুনতে হবে, দুই নম্বরে চুপ থাকতে হবে। দ্বিতীয় নম্বর, আমরা যারা বলতে আসি তাদের আল্লাহ দায়িত্ব দিয়েছেন, ওয়াকাযালিকা ওয়ানজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাস মা নুযিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। সূরা নাহলের ভেতরে আছে চোদ্দ নম্বর পারা, এগারো নম্বর পৃষ্ঠা, চার নম্বর লাইনের চুয়াল্লিশ নম্বর আয়াতের শেষের দিকে আছে, এটা ইবনে কাসিরে আছে। আমি যেখান থেকে রেফারেন্স গুলো পড়েছি ওইটা বলছি। আল্লাহ পাক বলেন, হে নবী, এই কোরআন আপনাকে আমি দিলাম, শুধু চুমা খাবেন আর মাথার উপরে রেখে দেবেন না। ওয়ানজালনা ইলাইকা যিকরা, এই আলোচনাটা আপনাকে আমি দিয়েছি এই কারণে, লিতুবায়্যিনা লিন-নাস, আপনি এটা মানুষের সামনে বর্ণনা দেবেন। এখানে লাম শব্দটা আছে, এই লাম তেরোটা অর্থে ব্যবহার হয়। বালাগাত মান থেকে পড়েছি, এর নয় নাম্বার কায়দা হচ্ছে লাম ব্যবহার করা হয় জীবিত মানুষদের জন্য। কোরআনে কারিম শোনানো লাগবে, ব্যাখ্যা বিশ্লেষণ তাফসীর যাই বলেন, এটা জীবিত মানুষকে না মরা মানুষকে? বলেন বলেন। আমাদের কপাল খারাপ, এই সাড়ে পনেরো বছর তো আমরা জীবিত মানুষদেরকে কোরআন শোনাতে পারতাম না। কি হ্যাঁ, মানুষ মরে গেছে, আপনি কোরআন পড়েন। যারা বাধা দিত ওদের বাপ মারা গেলে আমার ডেকে বলতো, হুজুর কোরআন পড়ে দিন, বাবা মরে গেছে। আরে বেটা, তোর বাবা তো মরেই গেছে, পড়ে পাবো কি? যতদিন বেঁচে ছিল ওই সময় পড়লে কাজ হতো। কথা বলে না কেন? আল্লাহ আমাদেরকে সময় যেহেতু দিয়েছেন, সুযোগটা আমাদের কাজে লাগানো দরকার। কোরআনে কারিম এখন বর্ণনা হবে মরা মানুষের সামনে না জীবিত। আপনারা মরে গেছেন না জীবিত আছেন? এখন আপনি জীবিত আছেন, আপনার দায়িত্ব এবার পরে শব্দে ওয়ালা আল্লাহুম ইয়াতাফাক্কারুন। কথাগুলো আজকে শোনার পরে বাড়ি যেয়ে চিন্তা ভাবনা করবেন যে আল্লাহ কি বলে আর আমি চলছি কোন দিকে। তাহলে আমার দায়িত্ব এটা খুলে খুলে জীবিত মানুষদের সামনে বলা, আর যারা শুনবে তার দায়িত্ব ওটা বাড়ি যেয়ে চিন্তা ভাবনা করা। কি কথা বলে না কেন? আমি তো আয়াতগুলো সব বলি, একেবারে আয়াত পাড়া পৃষ্ঠা লাইন রূপ সব বলে দিচ্ছি, খালি বাড়ি যেয়ে মিলিয়ে নেবেন, রেকর্ড করে নিন, একটাও তো পাবেন ইনশাআল্লাহ। এবার আসেন আমরা তেলাওয়াত কি আয়াতে যাচ্ছি, সূরা আলে ইমরান। তাফসীর আকারে কথা বলতে হলে পাঁচটা বিষয় সামনে রাখা লাগে। একটা শুদ্ধ তেলাওয়াত, দুই নম্বরে মাতৃভাষায় অর্থ, তিন নম্বরে ঐতিহাসিক প্রেক্ষাপট, শানে নজুল, চার নম্বরে ব্যাখ্যা, পাঁচ নম্বরে শিক্ষা নিয়ে বাড়ি যাওয়া। এখন রাত যত গভীর, আমার তখন খালি একটু শুতে দেরি, ঘুম এসে যাবে, তারপর এই জোর করে চালাচ্ছি, যতক্ষণ পারি আমি চালাই। আপনারা তাফসীর আকারে কথা বলছি, পড়াটা হয়তো না আসলেও কিছু কিছু আসবে ইনশাআল্লাহ। প্রথমটা আমরা তেলাওয়াত শুদ্ধভাবেই করেছি যারা পারি। দ্বিতীয় নম্বর মাতৃভাষায় আগে অর্থ বলছি। আল্লাহ ডাক দিয়েছেন ইমানদারকে, কাকে? আরো সবাই বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানের দাবি করো, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যেমন ভাবে ভয় করা দরকার, ওয়ালা তামুতুন্না, মরবা না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ মুসলমান না হতে পারো। এটা বাংলা অর্থ ছিল। এবার আসেন তো প্রথম শব্দটা দেখি, আল্লাহ ডাক দিয়েছেন কাকে? এই কথা বলেন কেন? কথা বলবেন না। এবার গুরুত্বপূর্ণ জিনিস আসছে সামনে, কথা বলা যাবে না ভাই। আল্লাহ প্রথম শব্দে দিলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানের দাবি করো। কোরআন কোরআন শরীফে এই শব্দটা উননব্বই জায়গায় আছে। তাহলে একটা শব্দ যদি আপনি বোঝেন, আর এই শব্দটা যদি একটু বুঝে চেষ্টা করেন, উননব্বই জায়গায় আপনার পড়া লাগবে না, এমনি হয়ে যাবে। তাফসীর বলছে এবার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষকে একবারে যখন ডাক দিতে চান তখন বলেন ইয়া আইয়ুহান নাস। আর শুধুমাত্র যখন বেঁচে বেঁচে ঈমানদারকে ডাক দেন তখন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। মুফাসসির একটু বাড়িয়ে বলেছেন, যদি ঈমানদারকে যখন শুধু আল্লাহ ডাক দেন তখন এমনিতে ডাকেন না, তার কুদরতি হাত এভাবে উঁচা করে ডাকেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানের দাবি করো। আমাদের ঈমানের দাবি আছে নাকি বলেন তো? এক কথা বলছেন, বুঝে বলবেন। কেউ যদি ঈমানের দাবি করে, ঈমানের দাবি করা মানে আল্লাহকে বিশ্বাস আমি করি পাঁচটা বিষয়ে। এই যে স্যাররা হয়তো ছোটবেলায় আমাদেরকে পড়িয়েছেন, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া জামিআ আহকামিহি ওয়া আরকানি। ওই সময় যখন মক্তবে পড়েছি বুঝি নাই, এখন দেখছি তামাম দুনিয়া আখিরাত আল্লাহ সব এই শব্দের ভেতরে লুকিয়ে রেখেছে। ওরা কোরআন শরীফ ওই পাঁচটা বিষয়ের ভেতরে আছে। দুনিয়ার পুরা জীবন, আখিরাতের বিশাল জীবন সব এই পাঁচটা জিনিসের ভেতরে। কেউ যদি বলে আমানতু বিল্লাহ, আমি ঈমান এনেছি আল্লাহর উপরে, কোন আল্লাহ? কামা হুয়া, যার অস্তিত্ব আছে। প্রশ্ন আসতে পারে, পৃথিবীর সব সাড়ে চার হাজার ধর্মের উপরে এখন ধর্ম আছে দুনিয়ায়। সব ধর্মের লোকরাই তো তাদের যাকে যার ইবাদত করে, মাবুদ বলে যাকে মানে, দেবতা বলে, গড বলে, যাই বলে, সবাই তো তার অস্তিত্ব দেখে দেখে ইবাদত করছে। আমরা বরং না দেখে ইবাদত করি, আর হিন্দুরা দেখে দেখে ইবাদত করছে। কি আপনি পুরো শব্দটা মিলাবেন, আমানতু বিল্লাহ, আমি এমন আল্লাহর উপরে বিশ্বাস করলাম, কামা হুয়া, যার অস্তিত্ব আছে। আমাদের এই কথার সাথে পৃথিবীর অন্যান্য ধর্মে যারা আছে তাদের মিল আছে আছে। আপনি খ্রিস্টানদের দিকে তাকান, ওরা বলবে আমরা যার ইবাদত করি তারও তো অস্তিত্ব আছে, আমরা আপনারা এক খোদায় বিশ্বাসী আর আমরা তিন খোদায়। খ্রিস্টানরা এই কথা বলবে যে আমাদের খোদা তিনটা, আমাদের খোদার বউ আছে, ছেলে আছে, মারিয়াম মারিয়াম এবং তার সন্তান ঈসা আলাইহিস সালাম, যিশু বলে ডাকে তারা। আপনি ইহুদিদেরকে জিজ্ঞাসা করেন, ওরা বলবে হ্যাঁ আমাদের আল্লাহ একজন আছে, কিন্তু তার ছেলে আছে উযাইর আলাইহিস সালাম। বলেন নাউজুবিল্লাহ। হিন্দুদেরকে জিজ্ঞাসা করলে ওরা বলল দুইটা তিনটা না, আমাদের তেত্রিশ কোটি। কত? হয়তো নাম সব বলতে পারবে না, কিন্তু ওদের দেবতার সংখ্যা তেত্রিশ কোটি। কিছু কিছু জিনিসকে ওরা ভাগও করে দিয়েছে। এটা দুর্গা ও ফসলে বরকত দেয়, সরস্বতী ব্যবসায় বরকত দেয়, এক একজনের উপর এক একটা দায়িত্ব দিয়ে রেখেছে।